নাবি ভাই, 8টা ডিসপ্লে ওয়ালা মেশিন চাই এবং চাইনা চাই না, তাইওয়ান চাই।
ভাই, 8 ডিসপ্লে, আবার তাইওয়ান, 100% সম্ভব।
8 ডিসপ্লে হ্যাঁ ভাই, তারপর গ্যারান্টি থাকতে হবে বেশি ভাই।
2 বছর গ্যারান্টি, কোম্পানি দিয়ে দিচ্ছে 1 বছর, 1 ইয়ার।
গ্যারান্টি ওয়ারেন্টি
কি লেখা এটা?
1 year guarantee.
1 2 3 4, 4 star কি?
4 স্টার, রেটিং প্রাপ্ত।
4 স্টার রেটিং প্রাপ্ত। 8টা ডিসপ্লে হবে এই মেশিনের মধ্যে।
কই ভাই, দেখি ভাই, দেখি ভাই।
দেখবেন, এখানে আসেন, 1 2 3, এটা ডিসপ্লে, 4 5 6 7, 7 এবং অ্যালার্ম ডিসপ্লে।
1 2 এটা কি? আচ্ছা, 3 4 5 6 7টা ডিসপ্লে,
জাল টাকা যখন আসবে তখন অটো চিক্কর পারবে, চিক্কর পারবে।
আরেকটা ঠিক করতে পারবে। তবে ভাই এই মেশিন জি ভাই দেন তো
আমি একটু বুঝাই দেই, একটু বুঝাই দেই। তা জাল টাকা নেই, এই জাল টাকা কই, এই জাল টাকাটা কোথায়?
দর্শক, কথা এবং কাজের মিল আছে কিনা আজকে আমরা দেখে ফেলবো।
এই যে দেখেন, আমি একটা কাগজও দিয়ে দিলাম, সাথে একটা জাল টাকাও দিয়ে দিলাম।
এটা কি জাল টাকা? আচ্ছা
ভাই, যদিও শর্টস ভিডিও, এই যে দেখেন।
এটা দেখ প্রমাণ হয় কিনা
আরে ভাই, প্রমাণ হবে মানে Golam Rabbi ভাই, it's brand, no false, no false talk, no প্রতারণা, নো বাটপারি, নো চিটারি।
ভাই। আপনার কথা তো
এদিকে আসেন, 1 right, 2 3 4 5 6 7 and alarm display.
এদিকে সিগন্যাল দিচ্ছে। Right, 2।
যে দেখেন চিক করে দিতেছে অ্যালার্ম, 8 ডিসপ্লে।